দর্শক বন্ধুরা, আমরা আর একটা দোকায় চলে এসেছি, আমাদের সেই সুপরিচিত ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভালো আছে।
জি ভাই ভালো আছি। আজকে কয়টা নিয়ে আসছেন?
দুইটা গরু আনি ভাই।
অনলি দুইটা?
জি জি,
কি ব্যাপার, আপনার ব্যবসা কি মন দাঁড়াচ্ছে ভাই?
বেচা কিনা নাই, এই জন্য গরু কিনে ভাই।
কারণটা কি? আপনি তো গরু সব সময় চার পাঁচ টাকা থাকে, এখন দুইটা করে আছে। হ্যাঁ ভাইজান, এই যে এই গরুটা দেখছি, এটা কি জাতের গরু?
ভালো গরু পাওয়া যাচ্ছে না, গরুর দাম মনে করেন যে বেশি, বেচা কিনা কম।
এটা কি জাতের গরু?
শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল, টকটকে কালারের শাহিওয়াল। দেখেন কম্বলটা দেখেন, কম্বলটা একটু নড়ান ভাই, দেখেন খুবই সুন্দর কম্বলটা, টকটকে কালারের।
দাঁত দুইটা হই ভাই, দাঁত দুইটাই ভাই,
লেজটা দেখেন একদম মনে হচ্ছে যেন মাটির সাথে ঠেকে যাচ্ছে। পাটা গুলো দেখেন বেশ সুন্দর, খুবই সুন্দর একটা গরু। ভাইজান এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত
অনলি দুই দাঁত। ভাইজান এই গরুটার মাংস কেমন কি টার্গেট করছেন?
ভাই। খামার উপযোগী গরু তো মাংসের ওজনে যায় না সবসময় জন্য রাখি গরু ভাই।
হ্যাঁ সেটা আমরাও জানি যে খামার উপযোগী গরু মাংসের দামে বিক্রি হয় না, সৌন্দর্যের উপরে বিক্রি হয়ে যায়।
সুন্দর
এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই এক লাখ পঁচাশি হাজার, হ্যাঁ এক লাখ পাঁচচল্লিশ বিক্রি হবে।
দর্শক বন্ধুরা, উনি কিন্তু এক কথার লোক, এক কথার উপরে গরু বিক্রি করে। প্রত্যেকটা হাটে আমরা দেখি
একটাই দাম, ও এক হাজার কম হবে।
উনি কিন্তু দামাদামি করে গরু বিক্রি করে না। হাটে এসে এমন অবস্থা ফিক্সড দাম বলে দেয়, যদি কারো ভালো লাগলে নেয়, না লাগলে না না, এরকম পরিস্থিতি ওনার কাছে এসে। উনি কিন্তু এক কথায় লিগাল ব্যবসায়িকের ভিতরে সে একজন, আমার কাছে মনে হচ্ছে তাই। ভাই এইটা কি জাতের গরু? এটা শাহিওয়াল। এর মাথার শেপটা দেখেন, এর কম্বল টম্বল গুলো চুটটুট গুলো কিন্তু যথেষ্ট সুন্দর। পাটা দেখেন, পাটাও বেশ সুন্দর। এটা কিন্তু উঁচু লম্বা, ওর থেকে এটা কিন্তু উঁচু বেশি।
জি না না, এটি দাঁত ভাঙেনি।
এটা কি যাচ্ছে ভাইজান? এটা দাঁত ভাঙে না কোনো? এটা কেমন কি দাম দিয়েছেন?
এক লাখ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে।
এক পঞ্চান্ন হলে বিক্রি হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এক পঞ্চান্ন হলে উনি বিক্রি করে দেবে। আগেই বলছি যে আসলে উনি এক কথার লোক, ভালো না লাগলে ওনার কাছে ফোন দেওয়ার দরকার নাই। হ্যাঁ, অল্প একটু সম্মানী, অল্প একটু সম্মানই কিন্তু সে করে, সবসময়ই আমরা দেখি যে সম্মানই করে।
এর হাইট কিন্তু সাতান্ন আছে।
ভাইজান আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven zero eight double four double one seven zero.
Zero one seven zero eight double four double one seven zero. দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে সরাসরি ওনার নম্বরে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। মানে ওনার কিন্তু এটা ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, ওনার কাছে সবসময় এরকম সুন্দর সুন্দর গরু থাকে। যদি কারোর মনে হয় যে আমি গরু কিনবো, ওনার সাথে কথা বলে ওনার খামারে দেখে আপনারা কিনতে পারবেন। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো।
দর্শক বন্ধুরা, আমরা আর একটা দোকায় চলে এসেছি। কেমন আছেন?
ভালো আছে ভাই।
আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ আনারুল ইসলাম, বাসা শেখপাড়ায়।
কোথায় বাসা? শেখপাড়া। আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
গরু তিনটা নিস ভাই,
তিনটা গরু উনি আজকে নিয়ে আসছে, তিনটাই মনে হচ্ছে যেন সুন্দর সুন্দর। এই গরুটা কি যাচ্ছে?
এটা দাঁতে নেই,
এই গরুটার চামড়া তো মনে হচ্ছে একেবারে লুজ, চরম লুজ না?
চরম লোক যায় চামড়া।
দেখেন এর নাভিটা মনে হচ্ছে মাটির থেকে যাচ্ছে দেখেন, আর কম্বল ঝুলছে দেখেন, একেবারে লুজ চামড়ার একটা গরু।
শাহিওয়াল এখনো দাঁতেনি। আসলে খামার উপযোগী গরুর যদি বলা যায় যে মাংস কেমন হবে, এটা আসলে অন্যায় বলা হয়। খামার উপযোগী গরু মাংসের দামে বিক্রি হয় না। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
দাম পঁচাত্তর চাষ।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি আছে।
দাম দর করার সুযোগ আছে কি? দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন।
গরু খুব উন্নত মানের গরু হবে।
খুব উন্নত মানের একটা বাছুর, ফুলো বাছুর। ওনার আর একটা গরু লাল টকটকে কালারের, দেখেন এটা কিন্তু শাহিওয়াল, অনেক উঁচু লম্বা একটা গরু। এই একটা টকটকে কালারের শাহিওয়াল, এও কিন্তু বেশ সুন্দর। মাথার শেপটা দেখেন, কম্বল টম্বল দিয়ে মাথাটা দিয়ে এটাও কিন্তু বেশ সুন্দর, পাটাগুলা অনেক উঁচু লম্বা।
একশো পঁচানব্বই চাষ।
এই গরুটা কি দাঁতছে?
এটা দুই দাঁত।
এটা দুইটা দাঁত হয়েছে।
জি,
দেখেন ইতিমধ্যে কাস্টমার চলে এসেছে, দেখেন কাস্টমার দেখাশোনা করছে। এই গরুটা কেমন কি দাম দিয়েছেন?
এটা এক লাখ পঁচাশি চাষ।
এক লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন।
দাম করার সুযোগ আছে।
ওনার কাছে যে দেখায় মাথার শেপটা দেখেন, দাম দর করার সুযোগ আছে। সব থেকে এই দোকায় সব থেকে উঁচু গরু কিন্তু এটা। ওনার আর একটা গরু দেখেন, এই গরুটার চুটটা কিন্তু বেশ সবার থেকে এক্সেপশনাল। দেখেন চুটটা কি সুন্দর, বাছুর গরু কিন্তু চুট হয়েছে বেশ সুন্দর।
যাইতে গরু যাইতে ঝুট।
যেতি গরু যেতি ঝোট। এই গরুটা কি যাচ্ছে?
এটা দুই দাঁত।
এটার দুই দাঁত হয়েছে। এটা তো শাহিওয়াল নাকি?
জি,
এটার মাংস কতটুকু হতে পারে?
মাংস সাড়ে পাঁচ মণ হবে,
সাড়ে পাঁচ মনের বেশি ছাড়া কম হবে না, ছয় মন, সাড়ে পাঁচ মন, ছ মন টার্গেট করেছে।
বেশি ছাড়া কম না।
এটা কেমন কি দাম দিয়েছেন?
এটা যাচ্ছে একশো পঁচানব্বই, দাম করার সুযোগ আছে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দিয়েছে, দাম দর করার সুযোগ আছে দর্শক বন্ধুরা। আর যদি কারো ভালো লেগে থাকে ওনার মোবাইল নম্বর দিয়ে দেবো, সরাসরি ওনার মোবাইল নম্বরে যোগাযোগ করে নেবেন। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one nine.
Zero nine ষোলো একুশ উনসত্তর বারো। দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে সরাসরি নম্বরে যোগাযোগ করতে পারবেন। যার কারণে নম্বরটা দিয়ে দিলাম। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।